Good morning everyone. আজকে আমার গাড়ি চালানো আছে, তো আজকে আবার সকালবেলা উঠে গেছি। আর আমার গাড়ি চালানো থাকলে কিন্তু এই যে আরেকজনের খুব মজা, ঠিক আছে? কি করছো পাগলামি? কারণ আমাকে ঘুম থেকে ডেকে তুলতে হয় না, লেবু জল দিতে হয় না, ঠিক আছে? মজাই মজা, তাই না তোমার?
মজাই মজা, এটা মজার কি আছে বলো, একটু খাটনিটা কম হতে পারে।
হ্যাঁ মজাই মজা। ওই যাই হোক, মজা খাটনি কম যাই হোক না কেন।
ডেকে যে তুললাম,
আরে ভাই, তো ডেকে তুললে একবার ডাকলে শুধু না হলে উঠে গেছে।
একবার ডাকলাম, কি কি ঢকবাজ, সকাল সকাল ঢক দিতে নেই জানো তো।
হ্যাঁ তা কবার ডেকেছো? তুমি ঢপ দিচ্ছ সকাল সকাল। এই যে সকালবেলা উঠেই ঝগড়া শুরু, কি বলবো, সকাল থেকেই শুরু করে দেয় আমার সাথে, কি মানে কিছু বলার নেই। ঠিক আছে, এবার তুমি ওঠো, উঠে আমি বেরোই আমি।
হ্যাঁ আমি উঠেই আছি, আমি কি শুয়ে আছি?
হ্যাঁ কটা বাজে?
হবে এই ভোর ছটা।
হুম, ভোর ছটা।
ছাদে এসেছি, উফ কি বিভৎস যে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সেই পৌষ মাসের ঠান্ডা, মানে একদম কনকনে শীত ফিরে আসছে আবার। ভালো শীত ফিরে আসুক, আমার শীত যত দেবে ভালো। আবার কম্বল ঢুকিয়ে দিয়েছি, আবার বের করবো, কোনো প্রবলেম নেই। বাট তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আজকে আমি ছাদে লক্ষ্য করলাম, মানে এতদিন জল দিচ্ছি অতটা লক্ষ্য করিনি, মানে আমি তো বিশাল খুশি। চলো দেখাই তোমাদেরকে। আজকে গাছে জল দিতে গিয়ে এই যে দেখি, দেখো ড্রাগন ফ্রুট গাছটা তো এতদিন ধরে দেখতে যে এরকম একখানাই ছিল, এই ছোট্ট একটা বেরিয়েছে, দেখে যে কি মজা লাগছে। যাই হোক এটা খেয়াল করিনি, এরকম থাকতো তো জল দিতাম, অতটা খেয়াল করতাম না, তাড়াতাড়ি করে জল দিয়ে চলে যেতাম। আজকে খেয়াল করলাম, ও বিশাল আনন্দ হচ্ছে। একটু এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে না, আমি তো নিজে শীত কাতুরে, তাই ভাবি সবারই হয়তো ঠান্ডা লাগছে। শুভ যেহেতু গাড়ি চালাতে গেল, আমি ওকে বললাম কি একটুখানি সোয়েটার একটা মানে এক্সট্রা রেখে দিয়েছি, ওটা এখনো কাঁচা ধোয়া কিছু হয়নি বা ওটাকে কেচে ঢুকিয়েও দিইনি। তো বললাম যে সোয়েটারটা পরে যাবে, আমাকে যা ঝাড়লো না, বলছে কি নিজে একটা শীত কাতুরে আমি এখন গাড়ি চালাবো, আমার গরম লেগে যাবে, ঠিক আছে? ঠিক আছে তাহলে যাও। আমি হয়তো ভাবলাম গাড়ি ফাড়ি চালালে ঠান্ডা ফান্ডা লাগবে, তো এই আর কি বকা খেতে খেতেই আমার আজকে দিনটা কাটবে মনে হচ্ছে। এখানে আমার আর সোহমের গরমা গরম চা রেডি, একদম পুরো আদা দিয়ে গরম গরম চা। আমার তো প্রচন্ড ভালো লাগে, মানে আদা দিয়ে বেসিক্যালি শীতকালে চাটা, মানে নর্মালি তো গরমকালে আর আদা দিয়ে খাওয়া যায় না, আর আদা দিয়ে বেশি খাওয়া ভালো না, তাহলে কি বডি কষে যায়। আমি কি করি, একদিন বাদে একদিন আদা দিয়ে খাই। যাই হোক সোহমকে ডেকে আসলাম, ও এপাশ ওপাশ ঘুরলো, আবার ঘুমিয়ে পড়লো। এবার যাবে মা, ফার্স্ট রাউন্ডে আমি ডাকলাম, সেকেন্ড রাউন্ডে মা ডাকতে যাবে। যাই হোক ওর চাটা ঢেকে রাখি, আমি চাটা খাই। বাবা এখন একটা ফ্যান্টাস্টিক গল্প বললো, ওটা তোমাদেরকে শোনাচ্ছি। সবাই নাকি বউয়ের পকেট মারে, আমি উল্টো কথা শুনলাম, কিভাবে সেটা বাবা বলবে বলো?
হুম, আমি কি বলবো?
না না তুমি লজ্জা পেলে হবে না, তুমি বলেছো কিভাবে ওই যে কে এসেছিল সে কিভাবে মানে দোকানে আমাদের
না না, কি বলেছে? একজন দুটো মাল নিতে এসছে দোকানে, হ্যাঁ, তা বৌদি হচ্ছে পাঁচশো টাকা নোট দিয়েছে, তো মানে দাদাকে, হাজবেন্ডকে।
কাকে কাকে দিয়েছে বলো? হ্যাঁ মানে ওনার হাজবেন্ডকে দিয়ে পাঠিয়েছে।
তো এবার আমাকে বলছে চারশো টাকা তো তোমার মালের দাম হলো, আর পাঁচশো টাকা দিয়েছে। এবার আমি গাড়ি করে এসেছি, ঠিক আছে, মালটা নিয়ে বৌদিকে দিলাম, ওই জন্য একশো টাকা আমার লাগবে।
হুম হ্যাঁ মানে বেশি ভিডিও কল করে দেখিয়েছে যখন, দামটা বেশি বলতে বলছে।
হ্যাঁ, হুম, তো বলে একশো টাকা ফেরত দেবে না,
বুঝলে তো তোমরা কেসটা, মানে বউকে ভিডিও কল করে দেখাচ্ছে ওই আঙ্কেল আর কি, যে দেখো তো এরকম চলবে এগুলো, ঠিক আছে। এবার বউ যখন আর কি জিজ্ঞেস করবে তখন আর কি বলবে পাঁচশো টাকাই দাম, কিন্তু মালের অ্যাকচুয়াল দাম হয়েছিল চারশো কত টাকা।
চারশো টাকা।
তাহলে এটাই বলতে চাইছে, বুঝলা, যে তোমার থেকেও এভাবেই মারবে বাবা।
হ্যাঁ, আমার থেকে কি বলবো, আমি তো আর চাকরি করি না।
তাও বাবা মারবা কি করে তাহলে মায়ের থেকে?
ওভাবে
ওই
ওই জন্য আমার পয়সা দিতে চাইছে না, এইভাবে মারতে চাইছে।
একটায় অমলেট বসিয়েছি আর একটাতে চা বসিয়েছি। আর আমার জুগার দেখো, আমাদের বাড়ির ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছ একটা গঙ্গাসাগর আছে, ওই গঙ্গাসাগরের হাওয়া আসছে বলে এই জানলাটাকে এরকম ভাবে আটকে দিয়েছি, নাহলে গ্যাসে এমন হাওয়া আসে, মানে একটা জিনিস যেটা দু সেকেন্ডে হয়ে যায় সেটা হতে মানে দশ সেকেন্ড লাগাচ্ছে। তো যাই হোক, আর আমারও না ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমি কেমন পাগল দেখো, আজকে এত ঠান্ডা ঠান্ডা লাগছে আর আজকে আমি সোয়েটারটা পরতে ভুলে গেছি। আর কি রাত্রে কাশবো। দাদা আমার গাড়ি চালিয়ে এলেন, দাদার পরীক্ষা বুধবার পরীক্ষা, আজকে লাস্ট মানে শেখালো তাই তো। আরে এই দাদার কি অবস্থা, এ কি মা সোয়েটার এ খালি গায়ে, মানে আমার দেওরের খালি গায়ের দিন চলে এলো।
মা মা দেয় না ছেলেকে জামা কাপড় বার করে।
জামা কাপড় সব কেচে রেখে দিয়েছি তো, পরতে দিই না।
হ্যাঁ আবার ও আছে ভালো, খাটনি কম করাচ্ছে, বের করে পরেও না। না সোহমের কিন্তু খাটনি কম, আমি এদিকে আমাদের ছেলে ভালো, আর ঠিক আছে, অত মানে নিজে ইচ্ছে করেছে কোনোদিন
জামা কাপড় বেশি বেরোয় না,
সোহমের বউয়ের কোনো চাপ নেই, বেশি জামা কাপড় বের বের করবে না, নোংরাও হবে না,
নোংরা হবে না।
নোংরাটাই পড়ে যাবে।
নোংরাটাই পড়ে যাবে। ও জামা কাপড়ের কোনো
এটা কি তোমরা ওকে প্রশংসা করছো না নিন্দা করছো আমি বুঝতে পারছি না।
দুটোর মাঝামাঝি।
লজ্জা পেয়ে গেছে দেখো, মাথা নত হয়ে গেছে। ভালো ছেলে বলে আজকে আমার দেওয়ারটা ভালো বলে যা খুশি বলে যাচ্ছ না, কিচ্ছু বলছে না মুখ ফুটে, কিছু বলো।
কি বলবো আর বলতে থাক।
হ্যাঁ বলতে থাক। রাজু দেখো ওখানে বসে আছে, কখন খাবে তার আশায়। আজকে একটুখানি লেটে মাংসটা এসেছে, মানে একদিন ওর জন্য চিকেন আনা হয়, মোটামুটি ওই কি বলে স্যুপ করে রেখে দেওয়া হয়, তবে অল্প অল্প করে ওকে দেওয়া হয়, তো মোটামুটি তিন দিন চার দিন চলে যায়। আজকে শেষ হয়ে গেছিলো, তো আজকে তো এমনিতে নর্মালি আমাদের চিকেন ডে, আর তার সাথে রাজুর চিকেনটাও এসেছে, তাই জন্য একটু লেট হচ্ছে বলে ওয়েট করছি। আর আমি না ওই চিকেন তো ভালোই বাসি সলিড ছাড়া, আর তার সাথে গিলে মেটে মানে যেগুলো স্টমাক বলে ওগুলো খেতে ভালোবাসি। তো নর্মালি এগুলো ডেলি পাওয়া যায় না বেশি বেশি করে একটুখানি, তো আজকে বাবা পেয়েছে তাই জন্য আবার পাঠিয়ে দিয়েছে। এই যেটা এখনো ধোয়া হয়নি, ধোবো। আর এইখানে রয়েছে অ্যাকচুয়াল মাংস, অনেকে হয়তো পছন্দ নাও করতে পারো, এটা যার যার ম্যাটার করে, বাট আমি খুব ভালোবাসি গিলে মেটে এগুলো খুব ভালোবাসি। আমার পিগি দাও, আগের সানডে তো দিয়েছিলে আর আজকে সানডে, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, আট দিন দাও কুড়ি টাকা, আট দিনের, আট দিনের কুড়ি টাকা,
আট দিনে কুড়ি টাকা হয় কি করে?
আট দিনে, আট দিনে গাইস কুড়ি টাকাই হয়, ঠিক আছে?
নাও দশ দিনে দিয়ে দিচ্ছি,
দু টাকা করে হলে আট দিনে কত হয়?
নাও দশ দিনের হয়ে গেল ধরো।
দশ দিনের, দশ দিনে কুড়ি টাকা দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে একদম না মনে করলে একদম ভুলেই যেত। দু টাকা করে দেয় তাও আবার সন্দেহ করে বলে কি ঠিকঠাক নিচ্ছ তো তুমি?
আরে এইভাবে কত আমাকে ধুনচুন হিসাব দিয়ে নিয়ে নিচ্ছে।
চুপ করো, দু টাকা করে দেয় আবার ধুনচুন হিসাব নাকি, মানে আর কিছু বলতে পারছি না আমি।
ঠিক আছে, কিছু বলতে হবে না,
এরপরে তোমাকে আমি না ওরাই বলবে।
কিছু বলতে হবে না। আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানি ফটাকসে welcome.
আমি রেয়া, ফটাকসে welcome. Chicken এদিকে ম্যারিনেট করা ডান। আজকে মনে হয় আমি এতদিনের মধ্যে সব থেকে বেশি অ্যামাউন্টের চিকেন রান্না করবো, দু কেজির কাছাকাছি হবে, তাই না মা? হবে না?
হ্যাঁ হবে তো।
হ্যাঁ দু কেজি হবে। তো দেখা যাক আজকে কেমন হয়। আর এই কড়াইটাতে হয়ে যাবে না? হয়ে যাবে?
হ্যাঁ দু কেজি হবে না এখানে, দেড় কেজির মতো হবে।
হ্যাঁ দু কেজি। ও আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ সেটাই আমি ভাবছিলাম এই কড়াইটা হয় কিনা। ঠিক আছে দেখা যাক করে সবই হয়ে যাবে, কষাতে কষাতেই কমে যাবে।
এক
সদ্য জাস্ট মাংসটা কষিয়ে ঝোলটা দিয়েছি, অবস্থা দেখো কড়াই পুরো উপচে গেছে। যাই হোক এখন বাজে হচ্ছে একটা পনেরো বাজে। মামা দেড়টায় খেতে বসে পড়ে, তো মামাকে আজকে একটুখানি চিকেন দেবো। নর্মালি দিই, বাট মাঝে কদিন একটুখানি বন্ধ করে দিয়েছিলাম দেওয়া, কারণ মামা একটুখানি শরীর সচেতন তো, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাচ্ছিলো, তাই জন্য মামা একটুখানি শরীরটা আনফিট ছিল, that's why মাঝে একটু বন্ধ করেছিলাম। আর মামা বুঝে শুনে খায়, যে অত মানে পরপর হলে খাওয়া দাওয়া হয়ে গেল মামা খায় না। তো যাই হোক আজকে বললাম মামা একটু লেটে খেও, আবার দেড়টার সময় খেয়ে ফেলে, তো মামা বললো একটু লেটে খেও, একটুখানি চিকেন দেবো তোমাকে। মামা হ্যাঁ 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 বিশাল বিশাল খুশি একদম। যাই হোক প্রায় হয়েই এসছে, হয়ে গেল। মামাকে একবার বলবো ফোন করে যে নিয়ে এসে নিয়ে যাও।
রে তুই গেঞ্জি পরে? কি গো মা, গেঞ্জি দিয়েছো নাকি ওকে?
হ্যাঁ কেন
নতুন গেঞ্জি নাকি?
বার করে দিল, মা তো বাড়ি করে না গেঞ্জি।
কি বাবা, এই বাবা, তুমি বার করে দাও না।
কি অবস্থা? না আমি বার করে দিলি
তুমি দেখো এই জল জল আবার মুখ থেকে ফেলে দিও না, দেখো আবার জল খেতে খেতে হাসতে গিয়ে
মানে আমি খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
না না গেঞ্জি বার করে দিলি না তাই বললি তো।
সব লুকিয়ে রেখেছিলে
কি বাবা,
হ্যাঁ লুকিয়ে কোথায় লুকাবো আমি?
কি অপমান, মা পড়বে নাকি?
আলমার আলমারিতে।
আমি পরবো, হ্যাঁ আমি কার জন্য লুকাবো?
মা মা তার মানে মা
আমি গেঞ্জি পরি।
বলো অনেক কাচতে হয় আর পড়তে হবে না, খালি গায়ে থাক,
মা কি ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা।
তুমি তো বলো
সবাই পড়ছে, সবারটা কাছে হচ্ছে তোরটা।
কি আর করতে হবে না আজকে, তাহলে সত্যি কথাটা বেরিয়ে গেল যে কেন খালি গায়ে থাকি।
মার জন্য।
এ বাবা তুই মাকে তুই করে দিলি, ঠিক আছে।
তো যাই হোক, খেতে এসেছি, এখন খাবো, পেট পুড়ে খাবো, ঠিক আছে।
আজকে কিচ্ছু নেই, খালি চাটনি আর শসা।
ওইসব ফাও কথা বলে লাভ নেই। আজকে মাংসটে জানোই কি হবে, মাংসটাতে আমাদের মোটামুটি ওই মাংস আর কি আছে গো মা?
আচ্ছা চাটনি আর শসা
হ্যাঁ আর ডাল আছে, বেগুন ভাজা, চাটনি।
মাংস আর কি কি আছে? পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, সন্দেশ, পান, এইসব নেই?
হ্যাঁ না ওইসব ওইসব নেই। না বানিয়ে বানিয়ে বলে তো লাভ নেই, যা আছে সত্যি।
সত্যি মা সত্যি বলেছে। তুমি কিছু বলবে? তুমি মিথ্যা বলেছো, তুমি বলেছো শুধু শশার শশা আর চাটনি।
ও শশা আছে স্যালাডে।
হাসছো কেন?
এমনি।
আরে এসব না করে তুমি একটু ওখানে যাও, তোমার জ্যাঠা শ্বশুর দাঁড়িয়ে আছে। কি হলো?
কি
তোমার জ্যাঠা শ্বশুর দাঁড়িয়ে আছে, দেখো কে।
ঘুমের ঘরে কি ভুলভাল বকছো নাকি?
ভুল বলে তুমি দেখো, আসো। ওই যে দেখো কোথায় গেল, এই জ্যাঠা শ্বশুর, এই এই ওইখানে ছিল, দেখেছো নেমে গেছে, আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা, বিস্কুট খাওয়ার জন্য জ্যাঠা শ্বশুর দাঁড়িয়ে আছে।
ঠিক আছে তাহলে জ্যাঠা শ্বশুর, জ্যাঠা শ্বশুর,
জ্যাঠা কি অসুর বলছে কেন?
এটা হচ্ছে মার শ্বশুর, না মারই তো জ্যাঠা শ্বশুর, ও মার ভাসুর, সরি এসব বলছি।
মার ভাসু
রাজা তোর বয়স আরো বাড়িয়ে দিচ্ছি আমি।
রাজা ক্যামেরা দেখে পালিয়েছে।
ক্যামেরা দেখলে পালাই যে রাজা বিস্কুট।
আরে জ্যাঠা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, কাম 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 কাম, জ্যাঠা শ্বশুর আসো আসো আসো।
জ্যাঠা শ্বশুর হেভি লজ্জা পায়, হেভি লাজুক।
এই না না বলেছে তোমার কি বাবা
ক্যামেরা দেখলে
দেখেছো?
না খেয়েই চলে গেল।
গুড ইভিনিং গাইস, এখন জাস্ট এই যে রিচার্জ করে দিলাম, কারণ ইনি এখন বাইরে বেরোচ্ছে, ঠিক আছে।
শুনিয়ে দিল।
মানে এখন কায়দা করে কি করে, অ্যাকচুয়াল আমাদের বাড়িতে থাকলে না রিচার্জ করতে হয় না, কারণ বাড়িতে যেহেতু ওয়াইফাই লাগানো, ওয়াইফাই থেকে কলিং ফলিং সব হয়ে যায়। তো যেদিনই বেরোবে ঠিক রিচার্জ শেষ হওয়ার একদিন দুদিন পরে, ঠিক আছে, বেরোবে, আমি একটু বেরোচ্ছি, একটু রিচার্জটা করে দেবে, ঠিক আছে।
আমি বুঝতে পারছি তুমি এগুলো শোনাচ্ছ, এমন ওঠেও না। আমি না সবকিছুতে হেসে ফেলি বলে না সবসময় সবাই ভাবে
হ্যাঁ, তো যাই হোক, আমার সাথে বেরোচ্ছে না, বেরোচ্ছে ও আর মা কিছু কেনাকাটা করবে। কারণ বলিনি তোমাদেরকে, আসছে বৃহস্পতিবার আমরা মৌসুনি আইল্যান্ড যাচ্ছি, মানে এই ফার্স্ট আমি আর তুমি সমুদ্রে যাচ্ছি, তাই তো?
কি তাই তো,
হ্যাঁ, ফার্স্ট আমি আর তুমি সমুদ্রে যাচ্ছি,
কিন্তু ওখানে নামা নামা যাবে?
গিয়ে দেখা যাবে, যাই তো আগে, তারপর দেখা যাবে।
হ্যাঁ আমি অনেক শুনেছি, বাট আমি কখনো যাইনি। আমরা লেট, একটু লেট।
ঠিক আছে, মা রেডি হয়ে গেছে, ওদিকে হাঁটাহাঁটি করছে।
ওই হাঁটাহাঁটি করছে।
হ্যাঁ, তুমি বেরো, টাটা।
আচ্ছা, অনেকদিন পর এপারে এলাম, এই পাশটা আসলেই না আমার মেলা মেলা ফিল আসে। যাই হোক, ব্যাগের দোকানে ফার্স্টে ঢুকবো। মা ঢুকে গেছে অলরেডি, বিশাল ভিড়। যাই আমিও দেখি। এখানে মোটামুটি ব্যাগ কেনা হচ্ছে। আমি একটা বড় একটা ব্যাগ পছন্দ করেছি, বাবার জন্য একটা পার্স পছন্দ করেছি, এবার মা চুজ করছে। এগুলো কি সেম সেম দাম ওগুলোর মতন? এখানেই আমরা সাড়ে নটা বাজিয়ে দিয়েছি, এখন যাচ্ছি খেতে। মানে বাইরে বেরোলে তো খেতে হবেই। দেখি এই দোকানটা ফার্স্ট টাইম যাবো, কি খাওয়া যায়, মা আগে দেখুক। সোহম একদম খাঁটি নন ভেজিটেরিয়ান, তাই আমরা আজকে ভেজ এনেছি বলে ওইসব খায় না বলে ওই জন্য মিষ্টি এনেছিলাম। কি কি খেলো জানো মিষ্টির? কি কি খেলো সোহম? জিলাপি আর মাল মালপোয়া, তাই তো?
আর মালপোয়া।
মা ভাবি
রাজা
ভাবছি আমরা ভেজিটেরিয়ান হয়ে যাই। বাবা কি করছে রাজাকে দেখো ওখানে একবার।
রাজা ভেজ দেখে এরকম করছে। রাজা ভেজ নন ভেজ সব সবই খায়।
রাজা রাজা ভেজ দেখে এমন করছে। ওই যে আবার আমার কাছে আসে, ওই যে আমার আবার আমার কাছে, আবার মায়ের কাছে। হ্যাঁ তুই এই কর, পাবি না, আগে শরীর ঠিক কর। আবার দেখ, আবার দেখ, ও আবার আমাকে বলছে কি, এসে আমি ঘরে যা যা কিনেছি এগুলো রেখে এসেছি। ওদিকে গিয়ে আগে খোঁচাখুচি শুরু। আমি এখান থেকে বসে বলছি আগে ওদিকে না খুঁচি এদিকে আসো, আবার এদিকে মুখ বেঁকিয়ে দেখলো, আবার হাসলো, আবার বলছে কি আমাকে ভালো চেনো তো। আচ্ছা যাই হোক, অপশান দিচ্ছি, চিকেন পাকোড়া খাবে?
দাও দাও, কি খাবার এনেছো দাও।
এই নেল পলিশের সাথে বাবা টিয়া কালারের জামাটা কিন্তু মিলে গেছে দেখো, তাই না?
শ্বশুর টিয়া পাখি, বৌমাও টিয়া পাখি হয়ে গেছে।
হ্যাঁ তুমি দাঁড়াও, আগে ধরবে না, অপশান দিচ্ছি, চিকেন পাকোড়া না চিকেন স্যান্ডউইচ, কোনটা খাবে?
Chicken sandwich.
Chicken sandwich নিয়ে নাও।
পাকোড়া কার আছে বাবা? এখানে তো স্যান্ডউইচই শুধু। তাহলে আমি ঠিকই ধরেছি ভাই, পাকোড়া বলিনি ভাই কিছু হয়তো, তাহলে পুরো প্র্যাঙ্ক হয়ে যেতাম।
হ্যাঁ খাও খাও খাও, তাহলে আর পেতে না। একটু আস্তে, একটু আস্তে ভাই, একটু আস্তে, একটু আস্তে।
শক্ত।
হ্যাঁ সাইডগুলো একটু শক্ত, ভেতরটা নরম। তোমার যেমন মনটা, তোমার এই গাফাগুলো এই যে এইগুলো একটুখানি শক্ত, তোমার মনটা যেমন নরম, তাই না?
হুম,
তোমার প্রশংসা করলাম। মা হাসছে কেন জিজ্ঞেস করো তো মাকে।
ঠাকুমা
রিয়াকে দেখে।
কেন তুমি কি খেয়েছো?
আমাকে দেখে নাকি হাসবে।
কি হচ্ছে আমি কিছু বুঝছি না। চিকেন নেই ভেতরে, পনির।
এতক্ষণ বোঝেনি। বাবারে বাবা, ও হাসবো না কাশবো দেখো।
তাই চিকেন চিকেন তো লাগছেই না।
হ্যাঁ এখন বলার পর।
না বললে বুঝতো না,
হ্যাঁ হ্যাঁ
না বুঝলাম বুঝলাম, আরে আমি খেয়ে বুঝেছি।
ওইটা ওইটা বেশি ভালো।
হ্যাঁ এখন মাথায় আসলো আমার, হাফসে ও তখন আমার মনে পড়লো চিকেন তো গন্ধ পেলাম। বাবার জন্য যেটা এনেছো কি এনেছো সেটা দিয়ে দাও,
ওটাই খুঁজছি।
খুঁজে পেয়েছো? লাইটটা জ্বালাও।
ও দাদা, এই যে তোমার, এই যে রুমাল।
কি জিনিস? রুমাল, আমার রুমাল। হ্যাঁ,
ও আমি তো ভুলে গেছি, রুমাল তো দোকানেই পাওয়া যায়।
উল্টা পাল্টা সব।
হ্যাঁ উল্টা পাল্টা সব সময় শুধু উল্টা পাল্টা।
হ্যাঁ,
হ্যাঁ ইয়ার কি
দেখো হাত আবার পরে দেবা, পছন্দ হয়েছে কিনা দেখো। আরে হাত ধুতে ধুতে পারবে না নাকি তুমি?
কি জিনিস? ও মানি ব্যাগ।
চলবে
ও হে, হ্যাঁ, দৌড়াবে।
চলবে তো। দেখো তোমার
বাবা মানি ব্যাগে মানি রাখে না তো,
হ্যাঁ
এই যে এখানে খুচরো পয়সা, এখানে তোমার যাবতীয় ক্রেডিট কার্ড, আট দশটা যে ক্রেডিট কার্ড আছে ওই ক্রেডিট কার্ড,
বাবা বলছে আমার কোনো রকমে হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এখানে ডেবিট কার্ড, ঠিক আছে। এখানে সব ক্যাশ, একদম মোটা মোটা ক্যাশ এখানে রাখবার দুটো কাউন্টার।
আর কাগজ কোথায় রাখবো?
কাগজ, এই যে এই যে এই যে এই যে
বাবার মেন দরকার কাগজের। বাই the way guys, mini ব্লগে কিন্তু তোমরা দেখে নিতে পারবে কি কি কেনাকাটা করেছে আজকে, তাই তো?
বহুত কেনাকাটা করে ফেলেছি, বহুত কেনাকাটা।
বহুত কেনাকাটা করে ফেলেছে।
যা হয় আমি একদম সাটাসাট কমপ্লিট করতে ভালোবাসি, ঠিক আছে। তোমার থেকে সাড়ে আটশো টাকা পাই, ওই যে কেনাকাটা করেছি, ফটাফট ফোনপে গুগল পে যা করবে করো এক্ষুনি On camera.
কিসের সাড়ে আটশো টাকা? কিসের?
ও সরি সরি, হাজার টাকা ভুলে গেছিলাম, হাজার টাকা।
চোখ মেরে লাভ নেই, আমি তোমার দিকে তাকিয়ে আছি।
চোখ মেরে না, আমি এমন করলাম, হাজার টাকা, হাজার টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা হ্যাঁ সাড়ে আটশো টাকা বিল দেখাও
বিল দেয়নি দোকানে।
তাহলে আমি যাই না, তাহলে আমি কি করে বিশ্বাস করবো তোমায় তুমি যে সাড়ে আটশো টাকা নিয়েছো?
মানে ওই যে মা আছে,
মা চোরের ওপর বাটপার।
কি বলছে তোমাকে দেখো, বলছে নাকি চোরের ওপর বাটপারি।
মা
বলছে মাকে বিশ্বাস করব, এরকম বলছে। ওটা বলো না, হাজার টাকা নিয়েছে না ব্যাগটা, তেরোশো টাকা দাম ছিল।
হ্যাঁ ওইসব হবে না, খাটুক কিছুদিন।
তাড়াতাড়ি
আমি যখন টাকা পাই গাইস তখন পাঁচ মাস পরে চাইতে চাইতে পাই, ঠিক আছে?
খাটুক কিছুদিন, মানে
আর এখন হচ্ছে গিয়ে
তুমি দেবে, তুমি দেবে কি না, তুমি দেবে কি না?
কি, আমি কি ভয় পেয়ে গেলাম নাকি? তুমি বলে আমি কি ভয় পেয়ে গেলাম?
এ পাড়ায় কিন্তু আমার নামে ধসে।
ধসে আর কে খসে আমার দেখার দরকার নেই।
দাও পঞ্চাশ টাকা বেশি দিও।
পঞ্চাশ টাকা বেশি। সেদিনকে একটা ওষুধ আনতে দিয়েছি দুশো টাকা, ঠিক আছে, নিয়েছে একশো দশ টাকা না পাঁচ টাকা কত নিয়েছে, আর বাকিটা ফেরত পাইনি আমি।
এই সুদল, সুদল এনেছি আজকে, সুদল।
এই আমি যে কত কিছু ফেরত না পাই কি জানি।
গরমে যখন এখানে ঘামাচ্ছি ওখানে ঘামাচ্ছি তখন,
আমার ঘামাচি হয় না, সুদলও লাগে না আমার, শুধু আমি জীবনেও সুদল ইউজ করি না।
তাই তো তাই তো জীবনে তো তুমি অমৃতাঞ্জন ইউজ করো না, বলো বলো।
হ্যাঁ তাই। হ্যাঁ কোথায় অমৃতাঞ্জন ইউজ করি? অমৃতাঞ্জন আমি আগেও ইউজ করতাম, বাড়িতে ছিল না, ঠিক আছে, কিন্তু অমৃতাঞ্জন ইউজ করতাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সোজা সোজা নশো টাকা।
ঠিক আছে
নশো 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 গাইস, নশো পে করুক।
গাইস, ব্লগটা এখানেই শেষ করে দাও, ব্লগ শেষ, খতম, টাটা, বাই বাই, ব্লগ খতম।
আমি আগে নশো টাকা হবে স্যাংশন, এরকম টিক মার্ক হবে, তারপর না নশো নশো নশো।
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো গুড নাইট, চলো।